পেশা ছাড়া অন্য সেক্টরে দেখবেন 500 জনের একটা মানে তাদের গ্রুপ, তারা একটা আন্দোলন করে তাদের দাবি দাবা আদায় করে ফেলে। আর আমরা লক্ষের উপরে টিচার, আমরা আমাদের দাবিগুলো আদায় করতে পারি না। তার মধ্যে আমাদের মধ্যে কিছু সমস্যা আছে শিক্ষকদের মধ্যে। আমরা সারা বাংলাদেশে যদি শিক্ষকগুলি আমরা ঐক্যবদ্ধ হতে পারতাম, যদি আমরা সারা বাংলাদেশ, আমি মনে করি শিক্ষকরা যে দাবি চাবে, যদি সব শিক্ষক ঐক্যবদ্ধ থাকে, সবগুলি গ্রুপ যদি এক হয়, বাংলাদেশে একমাত্র শিক্ষকদের দাবি পূরণ হবে, অন্যগুলি হবে না, যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের মধ্যে বিভিন্ন গ্রুপ সৃষ্টি হয়ে নানা সমস্যার সৃষ্টি করতে, এক গ্রুপ চাইলে আর গ্রুপ তার বিরোধিতা করে। আমাদের সবচেয়ে প্রধান এখন যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আমাদের যে বিভিন্ন এই যে যতগুলি সমস্যার কথা বললেন, আমাদের বাড়ি ভাড়া, এরপরে আমাদের মেডিকেল ভাতা, আমাদের এমপিও, নন এমপিও, হাজারো সমস্যা, অথচ আমরা স্বাধীনতার পরে থেকে এই সমস্যাগুলি। তো এত বছর কেন লাগে আমাদের সমস্যার সমাধান? আমাদেরকে আমি একটাই গুরুত্ব দিব যে আমাদেরকে শুধু এই অডিটোরিয়ামের মধ্যে আলোচনা করে লাভ নাই, সব শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে টিচারদের সাথে আমাদের মত বিনিময় করতে হবে এবং সবাইকে সারা বাংলাদেশের শিক্ষকদের নিয়ে একটা দাবি নিয়ে একটা প্ল্যাটফর্মে এসে আমাদেরকে আমাদের দাবিগুলি আদায়ের জন্য চেষ্টা করতে হবে। একথা বলি আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। এরপরে আমাদের রফিকুল ইসলাম স্যার, রফিকুল ইসলাম স্যার সর্বশেষ বক্তা আজকে আমাদের উপস্থিতির মধ্যে থাকবে।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ রফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক, শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ। আমি আজকে এই শিক্ষক দিবসের আলোচনায় দুইটা বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করবো। একটা হচ্ছে শিক্ষার্থীদের মান উন্নয়ন, শিক্ষা ব্যবস্থা উন্নয়ন, এই ব্যাপারে একটু কথা বলবো। আর দুইটা হচ্ছে শিক্ষকদের অবস্থা। তো শিক্ষার্থীদের যে অবস্থাটা, মাঝখানে তো বিগত সরকার একটা সিস্টেম চেঞ্জ করে ছেলে মেয়েদেরকে টোটালি পড়াশোনা বিমুখ করে দিয়েছিল, এবং এরা লেখাপড়া বাদ দিয়ে মোবাইল, ল্যাপটপ এগুলিতে এডিক্টেড হয়ে গেছে। কারণ যেহেতু পড়াশোনা নাই, তো স্কুলে কলেজে স্কুলে গিয়ে ওই গ্রুপ ওয়ার্ক কিছু করতে পারলে 10 জন গ্রুপের মধ্যে যে একজন পারে তাইলে পড়া শেষ, বাসায় কোনো পড়া নাই। তো ছেলে মেয়ে কি বসে থাকবে নাকি? স্মার্টফোন বাসায় আছে, ল্যাপটপ আছে, এইভাবে তাদেরকে পড়াশোনা বিমুখ করা হয়েছে। আর তার আগে যে সিস্টেমটা এখন আবার বহাল আছে, সৃজনশীল সিস্টেমটা, এটা উন্নত দেশের জন্য খুবই ভালো একটা পদ্ধতি। কিন্তু দুর্ভাগ্য যে আমরা বাংলাদেশে তো সবকিছুরই নেগেটিভটা আবিষ্কার করে ফেলি, ফলে আমরা পরীক্ষা হলে বসে বসেই সারা বছর না পড়ে, সৃজনশীল কোনো কিছু না পড়ে বা বই না পড়ে আমরা পাশাপাশি দেখে দেখে আগে যে নকল সিস্টেম ছিল সেটা তো আমাদের সমসাময়িক যারা আছে তারা জানেন, অনেক নকল নিয়ে যেতে হইতো, দুই চারটা কমন করতো, বাকিগুলি কমন পড়তো না, 100% কমন সুযোগ ছিল না। এখন পরীক্ষা হলে বসে বসে 500 জনকে দেখে দেখে 100% কমন পেয়ে যায়। তো এই যে জাতিগতভাবে আমরা অনেক পিছিয়ে যাচ্ছি, এই বিষয়গুলো নিয়ে আরো গবেষণা করা দরকার আছে আমি মনে করি। এবং এই ক্ষেত্রে আরেকটা ব্যাপার আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সৃজনশীলের প্রথম দিকে কিছু ট্রেনিং হয়েছে শিক্ষকদের, 3 দিনের ট্রেনিং, মাস্টার ট্রেনার যারা হয়েছে 12 দিনে, এই বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা ছিল। এটা বিগত প্রায় 8-10 বছর ধরে বন্ধ বলা যায়। পরবর্তীকালে যারা শিক্ষক হয়েছে, আমার জানা মনে হয় অনেকেই সৃজনশীল প্রশ্ন করতে পারে না, কারণ তাদের 3 দিনের ট্রেনিং নাই, আর 3 দিন ট্রেনিং ছাড়া প্রশ্ন করা আসলেই টাফ। এই জন্য সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, যেহেতু আবার সৃজনশীল আমরা ফিরে আসছি, অতএব শিক্ষকদের প্রশিক্ষণ ব্যবস্থা করতে হবে, শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করতে হবে এবং ছাত্রছাত্রীদের যেন মেধার যথাযথ মূল্যায়ন হয়, নকল টকল দেখে দেখে কেন পরীক্ষা দিতে না পারে, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটা হচ্ছে যে শিক্ষকদের যে দুর্ভাগ্য, আমি একটা বিষয় বলবো, আমার জানা মতে মোহাম্মদাবাদ ইসলামী আলিম মাদ্রাসা ঢাকার মধ্যে একটা ভালো মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষকরা, কলেজ শিক্ষকরা 23 বছর হয়ে যাচ্ছে তারা এমপিভুক্ত হয় নাই। আমার জানা মতে নাটোরে একটা কলেজের, সেই কলেজের নাম হচ্ছে জিয়াউর রহমান কলেজ, এই নামের কারণে তাদের এমপিও হয়নি আজকে প্রায় 25 বছর ধরে। তো গত সরকার আমলে অনেক বৈষম্য হয়েছে। আবার দেখা গেল একটা পরিবারের সদস্য নামে একটা কলেজ নতুন খুললো, 1 বছর না যেতে যেতে এমপিভুক্ত, 2 বছর না যেতে সরকারি হয়ে গেছে। এই ছিল বাংলাদেশ। তো এই বৈষম্য যদি দূর করা না হয়, তাহলে যারা এই যে 20 বছর 25 বছর জীবন শেষ করে দিচ্ছে যেসব শিক্ষকরা, আরেকজন ভাই বলছেন এর বহু শিক্ষক আছে বিভিন্ন কারণে এই বিগত সরকার সময় আমরা দেখেছি যে মাদ্রাসাতে এমপিভুক্ত হয়ই নাই, দুই চারটা মন্ত্রী মিনিস্টার তাদের এলাকায় আছে, তারা দু একটা হয়েছে, আর জাতীয় ভাবে হয়নি। একটা সেক্টরকে টোটালি অবহেলা করা হয়েছে। এইভাবে একটা সেক্টরকে অবহেলা করে তাহলে দেশ উন্নয়ন হবে না। আমরা এই জন্য বলবো যে শিক্ষার্থীদের উন্নয়ন করতে হবে, আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করতে হবে, পাশাপাশি শিক্ষকদের জন্য অতিরিক্ত একটা ব্যবস্থা হয় সেই ব্যাপারে সরকারকে সদর দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমি মনে করি যে সকল শিক্ষকরা এমপিভুক্ত হয়নি 20-25 বছর, তাদের একটা প্যাকেজ দেওয়া, তার সবগুলিকে এমপিভুক্ত করা উচিত। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সময় সংকীর্ণতার কারণে সংক্ষেপ আমরা অডিয়েন্সের পক্ষ থেকে আমরা শেষ করলাম। এ পর্যায়ে আমাদের যারা অতিথিদের মধ্য থেকে আসবেন, আজকের এ পর্যায়ে আমি আলোচনা করার জন্য বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ কলেজ শিক্ষক পরিষদের সহকারী জেনারেল সেক্রেটারি অধ্যক্ষ জামাল হোসাইন। আমি জামাল হোসেন ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কলেজ শিক্ষক পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিশ্ব শিক্ষক দিবস আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমাদের শিক্ষকদের অবস্থান, পেশাগত মর্যাদা, অধিকার, ওনাদের দাবি দাওয়া, শিক্ষা ব্যবস্থার বৈষম্য ইত্যাদি বিষয়ে আমরা আলোচনা শুনলাম। আজকের এই আলোচনা সভা থেকে আমার মূল অল্প টু the পয়েন্টে কথা যদি বলতে চাই, আমাদের প্রাপ্তি এবং প্রত্যাশার মধ্যে বিরাট ফারাক রয়েছে। এই প্রাপ্তি প্রত্যাশার ফারাক দূরকরণের জন্য আমাদের প্রতিপাদ্য বিষয় বলা হয়েছে সহযোগিতামূলক পেশা। এই সহযোগিতামূলক পেশার সহযোগিতার পক্ষ হচ্ছে আমরা শিক্ষক সমাজ শুধু নয়, শিক্ষা প্রশাসন, সরকার, সমাজ, এই সবাই মিলে আমাদের এই পেশাগত মর্যাদা, শিক্ষকদের মর্যাদা এবং অবস্থানকে আমরা পরিবর্তনের জন্য আমাদের প্রশাসনে রয়েছেন, আমাদের দাবি দেওয়ার প্রতি তাদের কোনো দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করলেও তারা আমাদের প্রতি ভ্রুক্ষেপ করছেন না। এই জন্যে আমাদের শিক্ষা কূটনীতি।